আজকে আমি তৈরি করব পাউন্ড কেক, যার জন্য আমি সর্বপ্রথম ওভেনটা দেড়শো ডিগ্রি সেলসিয়াসে আমি প্রিহিট করতে দিয়ে দিয়েছি। এবার আমি একটা গর্তওয়ালা এমন পাত্র নিয়ে নিচ্ছি যেটাতে আমি সব শুকনো উপকরণগুলো একটু চেলে নিব। এমন একটা কাপের এক কাপ আমি ময়দা নিয়ে নিচ্ছি, সাথে এক্সট্রা আরও এক চামচ আমি এর মধ্যে ময়দা অ্যাড করব। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে এরকম মেজারমেন্ট যেগুলো থাকে ওটার যে থার্ড নাম্বারটা থাকে সেটার এক চামচ দিয়ে দিলে হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে এই ছোট চামচেরই তিন নাম্বার যেটা থাকে ওটারই দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হ্যাঁ, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। আর দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার। সব উপকরণগুলো একসাথে করে আমি এবার একটু চেলে নিচ্ছি। আমি যেভাবে এই কেকটা তৈরি করছি আপনারা যদি ঠিক সেইভাবে ফলো করেন আশা করি ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। আর এই ধরনের জিনিসগুলো দেখা যায় যদি নিয়মিত কম বেশি বানানো হয়ে থাকে তাহলে একটা নিজেরই হিসাব চলে আসে যেটা আমি কিভাবে করব। এই জন্য পারফেক্ট একটা রেজাল্ট পেতে মাঝে মাঝে এটা প্র্যাকটিস করা যেতে পারে। এই যে আমার উপকরণগুলো চালা হয়ে গেছে, এবার আমি একটা সাইডে রেখে আমি সেই বোলটাই নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দুটো ডিম ফেটে দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের দুই নাম্বার যে কাপটা থাকে আমি ওইটারই দুই কাপ চিনি দিয়ে দিব। দুইটা ডিমের জন্য মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি। বিট করার আগে এইরকম তলে একটা তোয়ালে দিয়ে নিচ্ছি বাটিটার, কারণ যাতে সরে সরে না যায়। আর আমি এবার যেই বিটটা করব ওটা আমি সর্বোচ্চ যেই মাত্রাটা থাকে চার, সেটা দিয়ে আমি করব। ডিমের এই হলুদ রং থেকে যতক্ষণ না পর্যন্ত সাদা রঙে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্তই আমি এটা বিট করতে থাকব। আর এই কেক বানাতে গেলে তাড়াহুড়া করা যাবে না, ধীরে সুস্থে এই কেকটা বানাতে হবে।
আশা করি দেখলেই বোঝা যাচ্ছে হলুদ রং থেকে সাদা রং রঙে এটা পরিণত হয়েছে। এবার আমি এখানে এই পাঁচ মিলি মতো ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। যেমন ধরুন ভ্যানিলা এসেন্সের যে মুখটা থাকে সেই মুখটাতে অল্প একটুখানি দিয়ে এর মধ্যে দিয়ে দিলে হয়ে যায়। এবার আমি এর মধ্যে আরও যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এই যে ছোট যেই মেজারমেন্টটা রয়েছে সর্বোচ্চ ছোট, সেটার এক চামচ লবণ আমি এর মধ্যে দিয়ে আবারও একটু বিট করে নিচ্ছি। এই মেজারমেন্টে আমি চিনি মেপে দিয়েছিলাম যে সেকেন্ড যেটা, সেটারই এক কাপ আমি অয়েল দিব আর এক টেবিল চামচ আমি ওর সাথে তেল দিয়ে দিব। এর থেকে বেশি তেল দেওয়া যাবে না, অতিরিক্ত তেল এর মধ্যে দেওয়া যাবে না, যতটুকু পরিমাপ ঠিক ততটুকুই দিতে হবে। আর আমি আশা করি এই কেকটা বানানোর সময় জাস্ট আমি দেখালামও যে এমন ধরনের একটা মেজারমেন্ট আপনারা কিনে নেবেন, তাহলে এই এই কেক ধরনের এই ধরনের কেক বানাতে অনেক সুবিধা হয়। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি তিরিশ সেকেন্ডের জন্য একটু বিট করে নিচ্ছি। অনেক বেশি বিট করা যাবে না, তাহলে এই কেকটার পরিমাণটা নষ্ট হয়ে যাবে। বিট করা আমার হয়ে গেছে। এবার আমি এই উপকরণটা যে পাত্রে বেক করব সেই পাত্রে আমি সামান্য পরিমাণ আগে একটু তেল দিয়ে ভালোভাবে তেল ব্রাশ করে নিব, তারপরে আমি এই বেটারটা ঢেলে দিব। দেখলে বোঝা যাচ্ছে যে আমার পাত্রটায় আমি কি পরিমাণ কেক বানিয়েছি। আমার প্রায় সময় আসলে কেক বানানো হয়, বিশেষ করে পাউন্ড কেকটা আমার ঘরে অনেক বেশি চলে। আবার অনেক সময় নাস্তায়ও আমার এটা ভালো লাগে, সাথে চা। কেকের এই বেটারগুলো একটু উপর থেকে ঢাললে যেটা হয় একটা লেয়ার লেয়ার মতো তৈরি হয়। এইগুলো আসলে হচ্ছে কেক বানানোর মেন টেকনিক। তো এটা আশা করি আপনারা ফলো করবেন। আমি চেষ্টা করছি যে আমি যেভাবে করে থাকি এ টু জেড আপনাদেরকে বলে দেওয়া বা জানিয়ে দেওয়া, যে আপনাদের উপকারে আসলে আসতেও পারে। এবার আমি কেকটা এভাবে সেট করে নিচ্ছি এবং একটা চিকন কাঠির সাহায্যে এই যে দেখিয়েও দিচ্ছি, এভাবে একটা কাঠির সাহায্যে এই যে কেকের মধ্যে যে বাতাসগুলো থাকে বা লেয়ারগুলো থাকে ওইগুলো জাস্ট সুন্দর করে একটু স্মুথলিভাবে এটা দিয়ে একটু নেড়ে দিতে হয়, তাহলে যেটা হয় কেকের মধ্যে যে বাতাস সেগুলো বেরিয়ে আসে সহজে।
এবার দিয়ে দিচ্ছি কিছুটা টুটি ফ্রুটি, অল্প কয়েকটা এরকম উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, আবার খেতেও মজা লাগে। আমার তো ভালো লাগে, এই জন্য আমি এটা দেওয়ার চেষ্টা করি যখন থাকে বাসায়। এটাকেই কিন্তু আমাদের দেশে আবার ফ্রুটস কেকও বলে। তো যেটা হয় যে আমি আমার এই কেক কেকটার মাধ্যমে আসলে আপনারা দুই এক রকমের কেক বানানো শিখতে পারবেন। একটা হচ্ছে এমনি পাউন্ড কেক, আর এটা হচ্ছে ফ্রুটস পাউন্ড কেক, যেটা সে দুই দুইভাবে আপনার শেখা হয়ে যাবে। যাই হোক, আমি এবারে হাতের সাহায্যে ঠিক এই যে হাত আমি দেখিয়ে দিচ্ছি, হাতটা ভালোভাবে ভিজিয়ে ঠিক আমি মাঝখান থেকে একটা শেপ মতো করে দিব। এটার কারণ বেকারির কেকগুলাতে দেখা যায় যে মাঝখান থেকে যখন বেক হয়ে যায় একটু একটু ভাঙা টাইপের থাকে, একটু ফোলা মতো হয়ে থাকে, সেটার জন্য আসলে এটা করা হয়ে থাকে এই আর কি। এবার আমি ওভেনটাতে কেকটা বেক করতে বসিয়ে দিচ্ছি। আমি যেহেতু দেড়শো ডিগ্রি সেলসিয়াসে করছি, আমার তিরিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে। আর সাথে আমি কেকটা ময়শ্চারাইজ রাখতে আমি একটা বাটিতে কিছুটা এমনি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এবার আমি অন্য দিকে এই যে মেজারমেন্ট যে কাপটা আছে ওইটারই আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিব, সাথে দুই টেবিল চামচ পানি দিয়ে একটা সিরাপ তৈরি করে রেখে দিব। পঁয়ত্রিশ মিনিট পর আমি হচ্ছে কেকটা একটু চেক করে দেখব যে কেকটা পারফেক্টভাবে হয়েছে কি না। এই যে একটা কাঠির সাহায্যে আমি এমন করে দেখলাম, দেখলাম যে না, খুব সহজে কাঠিটা চলে এসেছে, তার মানে ঠিকভাবে হয়েছে। এবার আমি কেকটা হয়ে যাওয়ার পরে আমি এই যে সুগার যেই সিরাপটা আছে সেটা আমি এই কেকটার উপরে একটু দিয়ে দিব, এই গরম থাকা অবস্থাতেই দিয়ে দিব, ঠিক আছে। খুব সুন্দরভাবে এই সুগার সিরাপটা ব্রাশ করে আমি আবার সেই গরম অবস্থাতেই যেই জায়গাটা ছিল, পুরো চুলা অফ থাকবে, জাস্ট আমি ওর মধ্যে নর্মাল হওয়ার জন্য ওইভাবেই রেখে দিব, হ্যাঁ, যাতে ড্রাই না হয়ে আসে কেকটা। আপনারা যারা চুলাতে তৈরি করবেন ঠিক এইভাবেই করার চেষ্টা করবেন। যে পাত্রে করবেন সেই পাত্রটা একটু গরম করে নেবেন, পাশাপাশি ওই ওই পাত্রের মধ্যে একটু পানি দিয়ে দিবেন। তো এই জিনিসগুলো ছোট ছোট এই টেকনিকগুলো ফলো করলে না আসলে কেকটা ভালো পারফেক্ট হয়। তো এই তো হয়ে গেল আমার বানানো কেক। আর কেক হয়ে যাবার তিন থেকে চার ঘন্টা পর আমি যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন আমি এই কেকটা বের করব। তো তার ক্ষেত্রে আমি যেটা করছি, প্রথমে ছুরিটা একটু নর্মাল পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি, তাহলে কি হবে, সহজে কেকটা বের হয়ে আসবে। আর একদম গরম থাকা অবস্থাতেই চেষ্টা করবেন যে কেকটা না বের করার, এতে করে কেকগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর হাতে যদি অনেক বেশি সময় থাকে তাহলে নর্মাল করে ফ্রিজে রেখে তারপরে আপনারা হচ্ছে কেকটা বের করতে পারেন, এই আর কি। এই তো হয়ে গেল একটা পারফেক্ট পাউন্ড কেক। আশা করি আপনাদের ভালো লেগেছে। ঈদে নাস্তাতেও কিন্তু এই কেকটা হতে পারে, আবার বাচ্চারাও যেমন পছন্দ করে বড়রাও পছন্দ করে এটা। সো এটা খুবই দারুণ একটা অপশন হতে পারে। তো সবাইকে অনেক ধন্যবাদ। বাই, আল্লাহ হাফেজ।